Hello gamers, welcome to channel. So তোমরা সকলেই জানো যে আমাদের কিন্তু free fire advance server launch হয়ে গেছে OB50 আপডেটের জন্য। সো তোমরা চাইলে কিন্তু অ্যাডভান্স সার্ভার চেক আউট করতে পারো এবং কি কি নতুন আসছে ইভেন্ট আসতেছে সেগুলো তোমরা দেখতে পারো। সো আজকে তোমাদেরকে দেখাই দেবো তোমরা কীভাবে অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করবা এবং সেটা তোমরা কীভাবে রান করবা, কারণ অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করলে হবে না, সেটাকে চালানোর জন্য তোমাদের কিছু ট্রিক্স জানতে হবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা যাতে তোমাদের হেল্প হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সো আজের পকর পকর বাদ দিয়ে চলো মেইন ভিডিও শুরু করা যাক। সো প্রথমেই তোমরা এরকম একটা ওয়েবসাইট এসে পড়ো, আমি তো দেখাই দিই। সার্চ দিবা গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাডভান্স, এটুকু সার্চ দিলে দেখবো তোমাদের এখানে গ্যারেনা ফ্রি ফায়ার একটা অফিসিয়াল ওয়েবসাইট এসে পড়ছে। প্রথমে যেটা আছে অন্য কোনোটা যাবে না, জাস্ট প্রথমটা ক্লিক করবা লোগো যেটা। দেন হচ্ছে এখানে তোমরা দেখবা দুইটা লগ ইন অপশন আছে, একটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আর একটা হচ্ছে গুগলের মাধ্যমে। এখন এখানে হচ্ছে ট্রিক্সটা, তোমরা সেই জিমেল দিয়ে লগ ইন করবা যেটা দিয়ে মনে করবা সেই ফেসবুক আইডি দিয়ে লগ ইন করবা যেটা দিয়ে তোমাদের main free fire account আছে। সো আমি যেহেতু গুগল অ্যাকাউন্ট ইউজ করি আমার মেইন ফ্রি ফায়ার অ্যাকাউন্টে, সো আমি ওটাই কানেক্ট করবো এখানে। সো লগ ইন উইথ গুগল দিবা, দেওয়ার পর তোমাদের যে ইমেলগুলো আছে সেগুলো শো করবে, যেটার সাথে তোমার ইমেল কানেক্টেড আছে, ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কানেক্টেড আছে, সেটা কানেক্ট করবা। সো আমার এখানে দেখতে পাচ্ছ কানেক্ট হয়ে গেছে, অন্যটা দিয়ে কানেক্ট করলে কিন্তু হবে না। সো এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু উপরে একটা কোড পাইতেছো যে ডাউনলোড এপিকে এর উপরে একটা দেখতে পাচ্ছ কোড আছে। দেন এটা কপি করে নেবা সিম্পলি। এটা কপি করে নেওয়ার পর তোমরা ডাউনলোড এপিকে দিবা, ডাউনলোড এপিকে দিলে ডাউনলোড দিলে তোমাদের কিন্তু একটা ডাউনলোড হয়ে যাবে। দেন হচ্ছে ডাউনলোড হয়ে গেলে এখানে ডাউনলোড হয়ে যাবা। ডাউনলোড যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে ff advance এটা ডাউনলোড হয়ে গেছে। এরকম ভাবে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড আগে করে ফেলছিলাম। সো then হচ্ছে তোমরা তোমাদের ফ্রি ফায়ার অ্যাডভান্সটা ইনস্টল করে ফেলবা। ইনস্টল করে ফ্রি ফায়ার অ্যাডভান্সে ঢুকে পড়বা। ঢুকে পড়ার পরে তুমি যাবা, দেখো আমি দেখাই দিতেছি কি করবা। সো এখানে দেখো ঢুকার পরে তোমাদের কিন্তু এরকম লগ ইন মনে করো এরকম এরর দেখাবে। সো এই এররটা দেখানোর কারণ হচ্ছে তোমরা ফার্স্টে যখন লগ ইন করবা তখন গুগল থেকে যে কোনো একটা সস্তা ভিপিএন ডাউনলোড করে নিবা, যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করলে হবে। সো সেই ভিপিএনটা তোমরা কানেক্ট করবা, কারণ হচ্ছে বাংলাদেশে এটা এখনো অ্যাভেলেবল না। সো প্রথমবার একটা কানেক্ট করলে হবে, পরবর্তীতে কানেক্ট না করলেও চলবে। সো ফার্স্টে কানেক্ট করে নিবা। দেন হচ্ছে আমি মনে করো এখানে থান্ডার ভিপিএন কানেক্ট করলেন। দেন হচ্ছে তুমি যদি যাও দেখো তোমার কিন্তু এখানে লোডিং হয়ে গেছে। সো একটু ওয়েট করি আমরা, একটু নেটের ইস্যু থাকতে পারে মাঝে মাঝে। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা আপডেট চলতেছে, মানে 1.23 এমবির। সো যেহেতু আমি ভিপিএন ইউজ করতেছিলাম, সো আমার একটু নেট ইস্যু দিতেছে। সো সমস্যা নেই, তোমরা অবশ্যই ভিপিএন ইউজ করে নেবে বা ওয়াইফাই দিয়ে সম্ভবত ঢোকা যাইতে পারে। আমি এটা চেক করে দেখি নাই, তোমরা চেক করে দেখো, যদি ওয়াইফাই দিয়ে ঢুকে তো ঢুকলোই, না ঢুকলে তোমরা একটা ভিপিএন কানেক্ট করে নিও, এটা কোনো ম্যাটার না, বিষয় না। দেন একটা কাজ করতে হবে তোমাদের, একটু এটা লোডিং হোক আমি বলে দিতেছি, ওই কাজটা না করলে আবার তোমাদের কিন্তু লগ ইন হবে না। সো এখানে অ্যালাউ টালাউ দিয়ে দিও যদি কোনো কিছু চাই। দেন হচ্ছে অ্যালাউ অল দিয়ে দিও। দেন হচ্ছে গেস্ট অ্যাকাউন্টে যাবা, যাওয়ার পরে গো দিবা, দেওয়ার হচ্ছে তোমার এখানে যে কোনো একটা মনে করো ফাইল সিলেক্ট করে দিবা, আমি অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিই। দেন হচ্ছে ইউজ this folder দিতে পারি আমরা, ক্রিয়েট নিউ ফোল্ডার দিই, এটা বেশি ভালো হবে। মনে করো ff লিখে নেট ফোল্ডার দিয়ে দিই। দেন হচ্ছে এটা এখানে ইউজ this folder দিয়ে অ্যালাউ দিয়ে দিই। দেন হচ্ছে তোমরা কারণ হচ্ছে তোমাদের মনে করো এই অ্যাকাউন্টটা তো তোমাদের কাছে কিছু কিছু দিয়ে কানেক্ট হয় না, ঠিক না? সো কানেক্ট হলে তোমাদের যেই প্রোগ্রেসগুলো আছে সেগুলো তো রাখা উচিত। সো এই জন্য মনে করো তোমার এটা বেশি আহামরি কোনো ম্যান্ডেটরি বিষয় না। সো তোমরা যেটা ইচ্ছে করে দিতে পারো, করে দিও, যেহেতু অ্যালাউ চাইতেছে। একটু ওয়েট করবা, আসলে নেট ইস্যুর জন্য এরকম হইতেছে যে ব্ল্যাক হয়ে রয়েছে স্ক্রিনটা। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের হয়ে গেছে।
সো দিয়ে দিলাম। এখন এখানে তোমাদের একটা কাজ করতে হবে, তোমাদের ওইখানে তো লগ ইন হয়ে গেছে, বাট এখানে তোমাদের একটা জিনিস করতে হবে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ নিকনেম, সো নিকনেমটা দিয়ে নিবা। তাহলে হচ্ছে তোমরা যে কোডটা কপি করছিলে সেটাও কিন্তু দিতে হবে, আমি দেখাই দিতেছি। সো আমার নাম যেহেতু হার্ট, আমি দিয়ে দিই হার্ট। এই যে হার্ট এসে পড়ছে, আমাদের কিন্তু আইডি কার্ড দিয়ে দিচ্ছে ওরা। আচ্ছা আমি ইনএক্সপিরিয়েন্স দিই, যেহেতু আমরা মনে করো নতুন নতুন খেলতেছি, সো আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই এটার ভিতরে। আচ্ছা ওরা ফার্স্টে আমরা একটা গেমের ভিতরে ঢুকাই দিতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাক্টিভেশন কোড যেটা ছিল, তোমরা যেটা কপি করছিলে সেটা এখানে পেস্ট করে দিবা। সো পেস্ট করে না দিলে কিন্তু তোমাদের হবে না, সো এটা পেস্ট করে দিও। এটা না দিলে তোমাদের অ্যাডভান্স সার্ভার কিন্তু হবে না। এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন সাকসেসফুল এসে পড়ছে। সো আমরা কিন্তু এখন অ্যাকাউন্টের ভিতর যে কোনো কিছু করতে পারবো। সো আমরা দেখি ভিতরে ঢুকে অ্যাডভান্স সার্ভার কি কি আসছে নতুন, একটু হালকা পাতলা দেখে নিই, দেন হচ্ছে ওটা নিয়ে আমরা হালকা পাতলা ভিডিও বানিয়ে ফেলবো না, সমস্যা নেই। সাউন্ড ইস্যু দিতেছে ভাই, আমি সাউন্ডটা কমাই নি আগে, দাঁড়াও। এবার ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। আমরা কিন্তু এখন মনে করো ঢুকলে ভিতরে বিভিন্ন জিনিস পাওয়া শুরু করবো। কি ডায়মন্ড টায়মন্ড দেয় সম্ভবত, দেখি তো কত ডায়মন্ড দেয়, সম্ভবত ভালো ডায়মন্ড দিব এখানে। ইভেন্ট গুলো আইতেছে না, একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছে আমাদেরকে। ইভেন্টসে ঢুকলে দেখি আমাদের নেট ইস্যু দিতেছে। এখন আমরা চাইলে কিন্তু ভিপিএন অফ করে দিতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছ কত ডায়মন্ড ফ্রিতে দিতেছে। সো তোমরা বুঝতে পারছো কিছু হালকা পাতলা মিশন কমপ্লিট করলে কিন্তু তোমাদের এখানে ফ্রিতে দিয়ে দিবে সবকিছু ডায়মন্ড। লেভেল আপ করলেও তোমাদের ফ্রিতে দিয়ে দিবে। দেন হচ্ছে তোমরা যদি ইনবক্স ক্লিয়ার করো তাহলে দেখবা যে তোমাদের এখানে কিন্তু 15,000 এক্সপি দিয়ে দিছে। আর এই 15,000 এক্সপিটা দেয় কারণ তোমাদের হচ্ছে লেভেলটা ইমিডিয়েটলি তোমাদের যাতে 16 চলে যায়। 16 না গেলে তো তোমরা র্যাঙ্ক ম্যাচ বা অন্য কোনো ম্যাচগুলো ট্রাই করতে পারবে না। সো এই জন্য তোমাদের ইমিডিয়েটলি লেভেল 16 নিয়ে চলে যায়। সো দেখতে পাচ্ছ আমার কিন্তু লেভেল এখানে 16 হয়ে গেছে। আর তারা একটা বান্ডিলও দিয়ে দিচ্ছে, ক্যারেক্টার দিয়ে দিচ্ছে। সো এখানে অনেকগুলো গোল্ড কয়েন তোমরা পাওয়া যাবে, ডায়মন্ড পাওয়া যাবে। সো সেগুলো দিয়ে তোমরা ইজিলি মনে করো তোমাদের যে ক্যারেক্টারগুলো তোমরা ট্রাই করতে চাও নতুন ক্যারেক্টারগুলো, সেগুলো কিন্তু দেখতে পারো। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 20,000 কয়েন দিয়ে দিচ্ছে। আর ডায়মন্ড তো তোমরা দেখতে পাচ্ছ ফ্রিতে দিয়ে দিচ্ছিল। আর এখানে সবকিছু আইটেমে কিন্তু দাম মাত্র 1 ডায়মন্ড করে। সো তোমরা সবকিছু এখানে ট্রাই করতে পারো, সমস্যা নেই। দেন হচ্ছে আমাদের যে নতুন একটা হিরো আসার কথা ছিল, দেখি নতুন হিরোটা আছে কিনা। নতুন একটা হিরো আসার কথা, বাট নেটওয়ার্ক ইস্যুর জন্য দেখাচ্ছে না। একটু ওয়েট করতে হবে আমাদের, একটু ওয়েট করি। সো এখানে আলোক টালোক সবাই আছে। এই যে রিন, এই নতুন ক্যারেক্টারটা কিন্তু আসতেছে। সো গেমের মধ্যে কয়েকদিন পরে পাওয়া যাবে তোমরা। সো হোপফুলি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা অ্যান্ড্রয়েড সার্ভার ডাউনলোড দিবা, আর সেখানে তোমরা কিভাবে নতুন জিনিসগুলো তোমরা এক্সপ্লোর করবে। আর এখানে তোমরা ম্যাচ মেকিং ইচ্ছা মতো করতে পারবা, সমস্যা নেই। আর অ্যাক্টিভেশন কোডটা অবশ্যই ইউজ করবা। সো হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে আর হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকে বেল আইকনটা দাবাই দিও। সো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।